বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Travel Shooters-এ আপনাদের জন্য আবহাওয়ার খবর নিয়ে। এবং শুরুতেই বলে রাখি, কালমায়েগি বলে যে টাইফুনটি দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছিল তা কিন্তু আঘাত হানা শুরু করে ফেলেছে এবং এই মুহূর্তেও তার যে গতিবেগ, সেই গতিবেগ যদি আমরা দেখি তাহলে বেশ ভালো গতিবেগ নিয়ে সে কিন্তু আছড়ে পড়েছে। কিছু কিছু জায়গাতে তার গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে 130 কিলোমিটারের উপরে। যদিও তার যে একেবারে মধ্যভাগ বা একটি ঘূর্ণিঝড় বা টাইফুন বা সাইক্লোনের চোখ বলা হয়, সেই মধ্যভাগটি উপকূলে আঘাত হানেনি। পরবর্তী সময় আজ রাতেই প্রবেশ করবে এবং বড় সড়ো ক্ষতিগ্রস্ত হবে কিন্তু এখানে পুরো অঞ্চল। তবে আমাদের বেঙ্গলের দিকে এটি আসার কোনো সম্ভাবনা নেই। গতকালকে বলছিলাম না আরও একটি টাইফুন তৈরি হবে, তার নাম হচ্ছে ফাং ওয়াং। ফাং ওয়াং একেবারেই চীনের উপকূলের কাছ থেকে ঘুরে জাপানের দিকে চলে যাবে। সেক্ষেত্রেও আমাদের ভারতবর্ষ কিংবা আমাদের যে আশেপাশের দেশগুলো রয়েছে, বিশেষ করে বাংলাদেশ, মায়ানমার, তার উপরে কোনো এফেক্ট আসবে না। তবে মায়ানমারের উপরে এই যে কালমায়েগি, সেই ঘূর্ণিঝড় বা টাইফুনের কিছুটা নিম্ন চাপ হিসাবে প্রবেশ করার একটা প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার চলে আসি আমাদের বেঙ্গলে কীরকম আবহাওয়া থাকবে, বিশেষ করে বেঙ্গল জোন মানে আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, সাথে বাংলাদেশও। আপনাদের জানিয়ে রাখি, আগামী 20 তারিখ পর্যন্ত আমাদের বাংলার বুকে কোনো রকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দেখতেই পাচ্ছেন আমি শুরুতেই সময় নষ্ট না করে 6 তারিখ, আজকে 6 নভেম্বর 2025 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। টোটাল কারসেটটাকে নিয়ে গেছি বৃহস্পতিবার 20 তারিখ বিকেল 5টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সহ কোনো জায়গাতে আমাদের বেঙ্গল জোনের মধ্যে বৃষ্টির ছিটে ফোটাও লক্ষ্য করা যাচ্ছে না। সামান্য একটু হয়তো দার্জিলিংয়ের দিকে হতে পারে, সেটাও কবে নাগাদ আপনাদের জানিয়ে দেবো। সেটাও 10 তারিখের পর বা 8-9 তারিখ 10 তারিখের দিকে সামান্য একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বড় কিচ্ছু নেই এই মুহূর্তে। বৃষ্টি থেকে মুক্ত পুরো আমাদের বঙ্গদেশ, যার মধ্যে আমরা পশ্চিমবঙ্গের কথা আগেই বলেছি বা শুরুতেই বললাম, এবং অবশ্যই সেই বেঙ্গল জোনের মধ্যে ত্রিপুরা এবং আসাম রয়েছে, রয়েছে বাংলাদেশও। আপনাদের এই যে আবহাওয়ার আপডেট, এটা আমরা 6 তারিখ সন্ধ্যাবেলায় দিলেও মূলত 7 তারিখের আপডেট হিসাবেই এটা আমরা তৈরি করছি। 7 তারিখে নিশ্চয়ই সকাল থেকে অনেকেই দেখবেন। তো 7 তারিখে সকাল থেকে শুরু করে রাত্রির অবধি কোনো রকম বৃষ্টি নেই এবং আজ 6 তারিখ, 6 তারিখ রাত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টি নেই, ইভেন 20 তারিখ অবধি বৃষ্টি নেই, সেটা তো আমরা শুরুতেই বললাম। বৃষ্টির পরিমাণে যেরকম দেখলাম সেরকম যদি আমরা বৃষ্টি ও বজ্রমুডে গিয়ে পুরো কারসেটটাকে এগিয়ে নিয়ে যাই তাহলেও কোনো সম্ভাবনা থাকছে না। আবহাওয়ার সতর্কতাও অবভিয়াসলি নেই, আজকেরও নেই, আগামীকালকেরও নেই। কিন্তু আজকের আবহাওয়ার সতর্কতায় সামান্য একটু হলুদ সতর্কতা দক্ষিণ ত্রিপুরায় রয়েছে, জোলাইবাড়ি, সাবরুম এই অঞ্চলে, বেলোনিয়া। কিন্তু তার জেরে বা সেই আবহাওয়ার সতর্কতা কেন দিয়েছে সেটা কিন্তু পরিষ্কার নয়। কেন পরিষ্কার নয় আপনাদের জানাই, কারণ আমরা সেখানে কোনো রকম কোনো বৃষ্টির মেঘ লক্ষ্য করতে পারছি না। ফলে হলুদ সতর্কতা কিসের? হতে পারে স্যাটেলাইটের গিচ। তো স্যাটেলাইটের যখন নাম বললাম সেক্ষেত্রে আমরা উপগ্রহ চিত্র থেকেও দেখি, দেখুন একেবারে পরিষ্কার আকাশ, কোথাও কিন্তু কোনো রকমভাবেই কোনো বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। এমনও হতে পারে এই আবহাওয়ার সতর্কতা যেই মুহূর্তে দেখাচ্ছে সেখানে হয়তো সামান্য কিছু একটা হওয়ার আশঙ্কা ছিল, সেটা কেটে গিয়েছে, তাই এই হলুদ সতর্কতা উঠে যাবে। কোনো জায়গাতেই কোনো বৃষ্টি বা কোনো রকম সম্ভাবনা নেই। আগের যে দিনে আমরা দেখলাম আমাদের বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা, সেখানে দেখেছিলাম ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। কিন্তু আজকে যেটা লক্ষ্য করতে পারলাম যখন আপডেটটা শুরু করলাম, সেই শুরুর আগে যখন দেখে নিই, তখন দেখছিলাম যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে 14-15 তারিখে শ্রীলঙ্কার কাছে। কিন্তু এটাও লক্ষ্য করা যাচ্ছে যে সেই ঘূর্ণাবর্ত সামান্য একটু নিম্নচাপ রূপে শ্রীলঙ্কার দিকে যাবে, আমাদের ভারতবর্ষের মূল ভূভাগে এর প্রবেশ করার কোনো ব্যাপার নেই। তার জন্য 20 তারিখ অবধি কোনো বৃষ্টি সেইভাবে দেখা গেল না। তবে একটা জিনিস দেখব, 20 তারিখ অবধি বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে নেই বটে, কিন্তু দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কা এবং আন্দামানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এর কারণ ওই যে বলছিলাম না নিম্নচাপ ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত জেটটাই পড়বে 10 তারিখের পর থেকে দক্ষিণ ভারতের কিন্তু একেবারে উপকূল অঞ্চলে এবং শ্রীলঙ্কাতে, আন্দামানে বৃষ্টি থাকছে, থাকছে মায়ানমারেও, বেঙ্গলে না থাকলেও। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে তাপমাত্রা। দেখুন আজকের এই মুহূর্তে তাপমাত্রা দেখে কোনো লাভ নেই। আজকে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা 26-এর মতো রয়েছে কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই, বাকি বাংলাদেশও তাই 24 থেকে 26-এর মধ্যে রয়েছে। আগামীকাল ভোর রাতে তাপমাত্রা নেমে কতটায় আসবে বা কততে আসবে সেটা দেখে নিই। ভোর 5টা সর্বনিম্ন তাপমাত্রা কালকে কিন্তু খুব একটা বেশি থাকছে না। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা শিহরণ। দেখুন যাদের বাড়িতে এসি আছে আপনারা ভালো করেই জানেন, 22-এ এসি চালালে ঠান্ডা কি লাগে না? লাগে। আমরা সেটাকে বাড়িয়ে 24-এ বা 25-এ করে দিই। তাই 22-এর ওভারঅল যদি আমাদের আবহাওয়া থাকে তাহলে ঠান্ডা তো অবশ্যই লাগবে। ঘরের হয়তো দরজা জানলা বন্ধ থাকলে খুব একটা উপলব্ধি করতে পারবেন না, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডা লাগবে। তবুও 22 ডিগ্রিটাকে আমরা ঠিক শীতের পর্যায়ে ধরি না, মোটামুটি 15-16 হলে তখন গিয়ে আমরা বলি যে হ্যাঁ ঠিক আছে ঠান্ডা পড়েছে, বা 17-18কেও আমরা শীতের প্রবেশ বলে মনে করতে পারি। কালকেও পুরুলিয়া বাঁকুড়ার দিকে খুব একটা কিছু নেই, পুরুলিয়াতে 19 মোটামুটি ঠান্ডার দিক, একটু শীতশীতে ভাব। এছাড়া উত্তরবঙ্গেও কিন্তু বড় কিছু নেই, 20-21-এর মতোই থাকছে। বাংলাদেশ জুড়েও মোটামুটি 20 থেকে 23-এর মধ্যেই থাকছে। ত্রিপুরাতেও তাই, ত্রিপুরাতেও 23-এর মধ্যে, 22-23-এর মধ্যে, চট্টগ্রামের দিকটায় 24 এবং শিলচর 22 ও আসাম জুড়ে 21-22 তাপমাত্রা থাকছে।
এবং কালকে দুপুরের তাপমাত্রা যদি আমরা দেখি, দুপুরে কিন্তু 30-31, মানে দুপুরের দিকে গরম থাকবে। গরম বলতে যে খুব গরম তা নয়, হালকা গরম গরম ভাব থাকবে, খুব যে ঠান্ডা ঠান্ডা সেরকম নয়। কিন্তু 8 তারিখে আমরা যদি যাই সকালে, 8 তারিখে সকালবেলাতে আবারও তাপমাত্রা নেমে চলে আসছে কততে? চলে আসছে 21-এ। তবে এই 8 তারিখ থেকে পুরুলিয়া বাঁকুড়ার দিক থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমা শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বাঁকুড়ায় 18 চলে আসবে, পুরুলিয়াতে 17 চলে আসবে। 8 তারিখ থেকে আমাদের পশ্চিমের দিক থেকে ঠান্ডা প্রবেশ করবে, যদিও তখনও উত্তরবঙ্গ বা বাংলাদেশের ক্ষেত্রে বড় পরিবর্তন হবে না। এবং এটাও আপনাদের জানিয়েছি যে আগামী রবিবার থেকে আমাদের কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গে ঠান্ডার প্রবেশ ঘটবে, সেটাই হতে চলেছে। পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে দেখুন এক ধাক্কায় 14-15 হয়ে যাবে 9 তারিখ সকালে, মানে এটাকে বলা যেতে পারে ঠান্ডা। এবং রবিবার সকালেই আমাদের কলকাতাতে 18, এটাকে একেবারে ঠান্ডা না বলা গেলেও মোটামুটি ঠান্ডা বলা যেতে পারে। এবং আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশ যেই জেলাগুলো আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে শেয়ার করে বা বর্ডার অঞ্চলে ভাগ হয়েছে, সেখানে সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, রাজশাহী এগুলোও কিন্তু 16-17-র মধ্যে চলে আসবে। পরবর্তী সময় আরও কমবে তাপমাত্রা, তবে এই তাপমাত্রা যে কমছে সেটা কয়েকটা দিন ধরে কিন্তু চলবে। মঙ্গলবার যেরকম দেখতে পাচ্ছেন 17-য় চলে আসবে কলকাতা এবং পুরুলিয়া বাঁকুড়াও মোটামুটি 13-14-তে, পুরুলিয়ায় 13, মানে ঠান্ডা তো পড়েই গেল। আর এবার ঠান্ডা বেশি হবে কিন্তু অন্যান্য বছরের তুলনায় লা নিনা এফেক্টের জন্য। তো আগামী 9 তারিখ থেকে শীতের প্রবেশ ঘটছে, উপভোগ করুন। বাকি আর বড় করলাম না এই আলোচনার মধ্যে, কিন্তু আর বড় করার মতো ব্যাপার নেই। আপনাদের ঘূর্ণাবর্ত সম্পর্কেও দেখিয়ে দিয়েছি, তাপমাত্রাও দেখিয়ে দিলাম এবং বৃষ্টি যে নেই সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। আমরা রেগুলার আপডেট দিতে থাকবো, আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হবে, ততক্ষণের মতো টাটা।